রায়হান রাফির পরিচালনায় সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার কাজ চলছে পুরোদমে। ইতিমধ্যে ছবির ফার্স্ট লুক প্রকাশ করা হয়েছে। সিনেমার শুটিংয়ে শাকিব এখন ভারতে অবস্থান করছেন। অন্যদিকে তুফানের নায়িকা মিমি চক্রবর্তীও শুটিং ইউনিটে যোগ দিয়েছেন। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় নায়িকা মিমি চক্রবর্তী শুটিংয়ের জন্য পাহাড়ে উঠছেন, কিন্তু যথেষ্ট সেফটি থাকা সত্ত্বেও তিনি মাঝপথে সেখানে আটকে যান। এরপর শুটিং ইউনিটের লোকজন তাকে উদ্ধার করেন। তুফান সিনেমায় শাকিবকে একেবারে ভিন্ন লুকে দেখা যাবে। এটি হবে সম্পূর্ণ অ্যাকশনধর্মী ছবি। এই সিনেমায় ভিলেন হিসেবে থাকছেন কলকাতার জনপ্রিয় নায়ক ও উপস্থাপক যিশু সেনগুপ্ত। এছাড়াও গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করবেন ফজলুর রহমান বাবু। বন্ধুরা, শাকিব খানের সব ছবির আপডেট পেতে এখনই ঢালিউড সিটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।